সাথে অনেক দর্শক যুক্ত হয়ে গেছেন। এবারে কিন্তু হাফ টাইমের পরে আবার খেলা শুরু হয়ে গেল।
শুরু হলো।
দেখা যাক সেই মামুন ট্যাকেল করতে পারেন কিনা,
দেখা যাক কি হয়।
দেখা যাক ট্যাকেল করতে পারে কিনা। চলে আসলাম লাইভে, বিজিবি রুবেল ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন লাইভে, তিনি কিন্তু চলে আসলেন। ধন্যবাদ বিজিবি রুবেল ভাই, একজন হাডুডু খেলোয়াড়, তিনি খুবই ভালো খেলেন।
আইরিয়া কোহিনুর ভাই ধন্যবাদ। সাকিব খান বস কোন জায়গায় ভাই খেলা হচ্ছে?
সেই বিজিবি রুবেল ভাই কিন্তু যুক্ত হয়ে গেলেন। রহমান ভাই, কয়টি দলের খেলা ভাই?
কাশিয়ানি,
16 দলীয় খেলার আজকেই ফাইনাল, 8 দলীয় খেলার ভিতরে চলে আসবে দ্বিতীয় রাউন্ডের খেলা।
কাশিয়ানি ভাটিয়াপাড়া বাজার সংলগ্ন বরাসুর গ্রাম।
সুদীপ বিশ্বাস
শখ মিয়া গোল হয়েছে নাকি? হ্যাঁ ভাই গোল হয়েছে।
টিভি দেখছি, ধন্যবাদ ভাই ইসামতি টিভি আপনি দেখেন, সমস্যা নেই, সবই আমরা ভাই ভাই।
জিয়াদুল ইসলাম বরিশাল থেকে দেখছেন, ধন্যবাদ জিয়াদ ভাই, আজকে উল্লেখ করে দিয়েছেন, কালকে আমার ভুল হয়ে গেছিল ভাই, অসংখ্য ধন্যবাদ জিয়াদ ভাই।
এবার কিন্তু বুলেট আনিস লাইভে যুক্ত হয়ে গেলেন অনেক ভাই, অনেক ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ফ্রিজ এবং এলইডি টিভি, প্রথম পুরস্কার ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি।
তিনি কিন্তু একজন উদীয়মান তারকা হাডুডু খেলোয়াড়, তিনি
বলে টানে।
না ভাই কবির টাইগার না আজকে।
কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে কিন্তু হাডুডু খেলা দেখছেন। সে অনেক ভাই, অসংখ্য ধন্যবাদ অনেক ভাইকে যুক্ত হওয়ার জন্য।
HM বিপ্লব ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
বুলেট আনিস দারুণ ভাবে কিন্তু ট্যাকেল হয়ে গেল, সেই বুলেট আনিস ট্যাকেল হয়ে গেল।
ওই তো
পুরস্কার দেবে কি? পুরস্কার,
ফেরস্তা ফেলার ধরে রাইছে। হ্যাঁ
হ্যাঁ পুরস্কার দেবে কি বাবারা? এই দাদা দল নেই দাদা, এই মুরব্বী কিন্তু বুলেট আনিসকে ট্যাকেল করলেন।
শিশির ভাই খেলা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল আজকে রাতে হবে।
দেখা যাক আবারও ট্যাকেল হয় কিনা। সেই মামুন রাশেদ, রাশেদ ভাই কিন্তু সাইডে বসে রয়েছেন।
এটা কোয়ার্টার ফাইনালে খেলা চলছে, এরপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল।
মোহাম্মদপুর আশরাফুল, এবার কিন্তু সে আশরাফুল ট্যাকেল করলেন সুন্দরভাবে।
ও শাহিম ভাই ধন্যবাদ মন্তব্য করার জন্য,
কুয়েত প্রবাসী কামাল ভাই অসংখ্য ধন্যবাদ।
সবাই লাইভটি শেয়ার করে দিন।
সুজিত ভাই, আমরা যশোর থেকে হাডুডু দর্শক, ধন্যবাদ ভাই। আমার দর্শক সবাই যা ভালো থাকবেন ভাই।
রাশেদ ভাই, গামছা রবি, হাইনা মামুন, আশরাফুল এরা সব যদি এক দলে এক অন্য দলে কেচাররা কারা থাকবে ভাই?
চলে ভাই, মিস করতেছি ভাই, আসলে খুবই চমৎকার একটা খেলা হচ্ছে, মিস করার মতনই খেলা কিন্তু ভাই।
অন্য দলের কেচার আছে তো ভাই, এরশাদ রয়েছে, শামীম রয়েছে, ভোলা রয়েছে, আজিজুর রয়েছে,
আশিক রেজা ভাই, এটা কোন জায়গায় খেলা হচ্ছে ভাই? এটা হচ্ছে গোপালগঞ্জ
আরসালাত আছে।
ভাটিয়াপাড়া, গোপালগঞ্জ ভাটিয়াপাড়ায় কাশিয়ানি কিন্তু ভাই খেলাটি হচ্ছে।
বানান সংক্ষেপে হাসানুল্লাহ ভাই, কমেন্ট করলে ভাই কমেন্টটা মাঝে মাঝে ভালো লাগে।
শাহিম ভাই কালিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
হাসানুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ। কামাল ভাই কুয়েত থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। বেনাপোল থেকে দেখছেন বাবলুর রহমান, ধন্যবাদ ভাই।
ভাটিয়াপাড়া খেলা চাচুর ভাই, ভাটিয়াপাড়া বরাসুর গ্রাম।
স্বেচ্ছাসেবকদের বলছি, এই খেলার পরে আমাদের স্টেজ গ্যালারির প্রথম সারির চেয়ারগুলো খালি করে দেবেন।
ভাটিয়াপাড়া কাশিয়ানি শরীফুল চমৎকার একটা ঘষে দিলেন।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ ইতিমধ্যে আসা শুরু হয়েছে।
বেনাপোল থেকে একটি ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমরা শুরুতেই বলেছিলাম যে দয়া করে স্টেজ গ্যালারির প্রথম সারির চেয়ারগুলো আমাদের জন্য, অতিথিদের জন্য বরাদ্দ আছে।
আজকের খেলাটি কেমন হচ্ছে সেটা একটু কমেন্টে জানিয়ে দেবেন। আসাদুল্লাহ ভাই যশোর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। এবার কিন্তু যারা চেষ্টা করলেন রাখতে পারলেন না।
এজন্য আমাদের খেলার সহযোগিতার জন্য
এস এম বিপ্লব
গাজীপুর থেকে
স্টেজ গ্যালারির
ভাই,
দেখছেন,
প্রথম সারির চেয়ারগুলো দয়া করে
খুলনা দাকোপে, ধন্যবাদ ভাই।
খালি করে দেবেন। আমাদের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ বসবেন।
গাজীপুর থেকে দেখছি, আমার বাড়ি খুলনা দাকোপ, ধন্যবাদ ভাই।
এই খেলা পরেই দয়া করে স্বেচ্ছাসেবক যারা আছেন আমাদেরকে এটা করে
এরশাদের এলাকা খুলনা তাকো এরশাদের এলাকা।
ইরশাদ ভাইয়ের এলাকা থেকে যুক্ত হয়েছেন।
দেবেন।
আশিক মোল্লা ভাইকে অসংখ্য ধন্যবাদ।
না ভাই, না ভাই, সৈয়দ আব্দুল্লাহ বিন বেলাল ভাই, এটা একটা কথা বললেন, আপনি কমেন্ট পড়ুন, আপনার প্রত্যেকটা কমেন্টের তো রিপ্লাই দিচ্ছি দাদা ভাই।
তৈবুর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। সব নতুন খেলোয়াড়, হ্যাঁ এই পাশে সব নতুন খেলোয়াড়, ওই পাশে কিন্তু সব তারকা প্লেয়ারে ভরপুর কিন্তু দেখছেন।
ওইদিক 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 ওইদিক
ইকবাল রয়েছেন, আশরাফুল রয়েছেন, রবি রয়েছেন।
নাজিম ভাই,
মামুনের ট্যাকেল করার চেষ্টা ছিল কিন্তু রাখতে পারলেন না সেই মামুন।
প্লেয়ার গুলো দেখো,
জিয়াদ ফকির, হ্যালো ভাই, কেমন আছেন?
রফিকুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। খেলাটি কোথায় হচ্ছে ভাই? খেলাটি হচ্ছে ভাটিয়াপাড়া, গোপালগঞ্জ ভাটিয়াপাড়া কাশিয়ানি থানায়।
প্লেয়ার দেখো।
আসলে ভাই ধারাভাষ্য ভালো করে দিতে হবে, আমি ধারাভাষ্য ভাই পারি না, তারপর আপনাদের কিছুটা দেওয়ার চেষ্টা করি যেটুকু পারি।
নুর ইসলাম ভাই রেডার,
তো এবার পুরাতন খেলা কি,
ধন্যবাদ ভাই। ডাকুয়া, আমি প্রতিনিয়ত আপনার লাইভে অনেক অনেক ধন্যবাদ নুর ইসলাম ডাকুয়া ভাই, অনেক অনেক ধন্যবাদ।
পুরাতন খেলা কেন নেই, অনেকদিন বুঝি না ভাই।
আপনি একজন খেলাপ্রেমী মানুষ, একজন খেলোয়াড় বরিশালের, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলাউদ্দিন ভাই কি মালিক
আবারও সৈয়দ আব্দুল্লাহ বিন বেলাল ভাই ধন্যবাদ।
ভাই, ঠিক আছে ভাই বলে দেবো।
এবং হাইনা মামুনের সেই
এবার কিন্তু মামুন ট্যাকেল করলেন, সুপার ট্যাকেল মামুনের, সুপার ট্যাকেল জায়গায় ব্রেক করে দিলেন।
মনে হলো ছোট কোটের খেলা হচ্ছে, চাইনিজ কোর্টে এই ধরনের ট্যাকেল আমরা দেখতে পাই আজকে, কিন্তু সে ধরনের ট্যাকেল আমরা হাইনা মামুন এবং আশরাফুলের কাছ থেকে দেখতে পাচ্ছি।
ধন্যবাদ ভাই। এই যা ভাই লাইভটা অনেক চমৎকার হচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
শঙ্করপাশা এবং ধানখোড়া হাডুডু টিম, এই খেলার শেষে আপনারা 5 মিনিটের ভিতরে মাঠে প্রবেশ করবেন।
এবার কিন্তু তুফান ইকবাল,
আপনাদের টাইম থাকবে 5 মিনিট।
যদি কোনো দল 5 মিনিটের ভিতরে অনুপস্থিত থাকেন তাহলে আমরা অকুবার দিয়ে দেব।
ইমান ইকবাল,
ইতিমধ্যেই আমডাঙ্গা অকুবার পেয়েছে, এজন্য এটা মনে করার কোনো কারণ নাই যে আমরা পরে গেলেও আমাদের খেলতে দেবে।
ধন্যবাদ রফিকুল ভাই, রফিক ভাইকে মালয়েশিয়া থেকে দেখার জন্য।
সুতরাং আপনারা এই খেলার 5 মিনিটের ভিতরে শঙ্কর পাশা এবং ধানখোড়া উভয় দলের প্লেয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, শারীরিক মানসিক প্রস্তুতি নেন।
গুলজার হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শক্তিশালী পিংগলিয়া হাডুডু টিম এবং শক্তিশালী
সানোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব প্রিয় পছন্দ খেলা
হ্যাঁ ভাই, আমিনুর রহমান ভাই, হাইনা
আমিরুল হাডুডু টিম
বাস স্ট্যান্ড থেকে
মামুনের ট্যাকেল গুলো
পূর্ব
সরাসরি
এরকম।
বরাসুরের মধ্যকার খেলা।
ধন্যবাদ ভাই
ইসমাইল মোল্লা
পিংগলিয়া হাডুডু টিমে ইতিমধ্যেই বাংলাদেশের শ্রেষ্ঠ তারকা প্লেয়ার যারা,
ভাটিয়াপাড়া থেকে দেখার জন্য।
সরাসরি লাইভে দেখছেন ইসমাইল মোল্লা ভাই,
তারা এসে হাজির হয়েছে। পক্ষান্তরে লোকালের
আর সুন্দর প্লেয়ার হচ্ছে বিমান ইকবাল।
মিঠু মোল্লা ভাই, উভয় দলের খেলা আজকে 8 টিমের খেলা হবে, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল।
প্লেয়ার নিয়ে সাজিয়েছে আমিরুলের টিমটি, চেষ্টা করছে সম্মান রক্ষা করার।
বিমান ইকবাল কি হয় দেখা যাক,
কোর্টটা খুব ভালো হয়েছে, তাই না?
দারুণ কোট মারছে, দারুণ কোট, ভালো সুন্দর। এবার কিন্তু সবাই টাকা করে দিলেন।
ইকরামুল ভাই, ভাটিয়াপাড়া, কাশিয়ানী, গোপালগঞ্জ, ধন্যবাদ ইকরামুল ভাইকে।
ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এই কেন জানেন ভিডিও করতে পারছি না।
এক করে একটু।
এবং এর সাথে সাথে আরেকটি গোল।
এ আর দুটো, হ্যাঁ মামুন ভাই আর দুটো।
স্বেচ্ছাসেবকদের বিনীতভাবে অনুরোধ করছি, পরের দুই টিমের অবস্থান আমাদের জানাও। স্টেজে পরের দুই টিমের অবস্থান স্বেচ্ছাসেবকরা আমাদেরকে তাদের অবস্থান জানাও।
ভাই হয়তো চিনতে পারনি ভাই, চিনতে পারবো ভাই, অনেক প্লেয়ার আছে ভাই,
তারা প্রস্তুত থাকলে আমরা খেলায় অবস্থায় শেষ করে দেব।
আসলে দেখলে মনে পড়ে।
রিয়ান ভাই মালয়েশিয়া থেকে দেখছেন, ধন্যবাদ।
কবির ভাই আপনাকে অবশ্য মনে হয় চিনি আমি, মোহাম্মদপুর আশরাফুল ইসলাম ভাই, দীপায়ন কে আছে ভাই, দীপায়ন, তুহিন তরফদার এবং টাইগার কবির, এই দুজন বাদে কিন্তু সবাই আছে আজকে মাঠে।
হ্যাঁ
ওই তিনজন বাদে আজকে মাঠে সবাই আছে।
না ভাই, আপনি এর কমেন্টের উত্তর দিয়েছি, কিন্তু আপনি যত খুশি তত কমেন্ট করেন, আমার
ও দারুণ, আমার সামনে রয়েছেন আকিদুল ভাই, ইছামতি টিভি এবং আমাদের শাহিন ভাই।
সৌভাগ্য এটা। পাও সরাই দেন না, আমার পাও ওইভাবে বসতে পারে না।
শাহিন ভাই কিন্তু নিপসুম্বার খেলা। এটা কি ফাইনাল ভাই? না ভাই, এটা ফাইনাল না, এটা হচ্ছে কোয়ার্টার ফাইনাল, এরপরে কিন্তু সেমিফাইনাল, তারপরে হচ্ছে ফাইনাল। কোয়ার্টার ফাইনাল হচ্ছে ভাই, মুন্না ভাই।
মামুন ভাই এরপরে কিন্তু সেমিফাইনাল।
জিয়াদ ভাই কিছু বলছেন নাকি?
বিমান ইকবাল আবারও কিন্তু রেড দিচ্ছেন সেই বিমান ইকবাল, দারুণ একজন রেডার। আমি জানি ভাই আমার মোবাইল চার্জ শেষ হয়ে গেল, ইসামতি টিভি আনোয়ার ভাই আমারে কি ভাই পাওয়ার ব্যাংক দেবে না।
কাশেম ভাই আছে, ভাই কাশেম ভাই আছে। আমি পাওয়ার ব্যাংক দেবো না এই কথা বলছি,
ওরে ভাই দারুণ ট্যাকেল ছিল, দারুণ ট্যাকেল ছিল ভাই, কিন্তু
ও 1000।
শুধু তুমি আমার, আমি শুধু তোমার।
রাখতে পারেননি।
ইতালি থেকে দেখছেন, ধন্যবাদ।
যাই হোক দর্শক আপনারা বুঝতে পারলেন সে কিন্তু দেওয়ার কথা স্বীকার করছে। আমি এখানে ডাইরেক্ট চাইনি, আর পাশে রয়েছে তাই আর কি আমি এই শুনে শুনেই বলতেছি আপনাদের। ওরে মামুন ভাই,
নাটক বাজ লোক একটা, বুঝলেন?
নড়াস নে,
আজকে কি বাড়িতে শিখে দিয়েছেন এটা? আছি ভেরা, ফাইনালে অন্য শক্তিশালী দল
হ্যাঁ ভাই বাড়িতে আমার সবকিছু শিখে দিয়েছে।
এই
আছে কি? অনেক দল রয়েছে ভাই, ফাইনালে এর থেকে ভালো ভালো টিম রয়েছে।
মেহেদি ভাই খেলা কোন টিমের খেলা ভাই? আসলে ভাই যে টিম,
রাশেদ ভাইয়ের খেলাই চলছে, রাশেদ ভাই এবং কাশেম ভাই মাঠের বাইরে বসে রয়েছে।
এ ভাই কোন কোন টিমের খেলা জানো ভাই, আমার তো মনে নেই, নাম লেখেননি।
নড়াস কে কাপানো যাবে না।
এই যে এই লোকগুলো কোর্টের ভিতরে এসে বাইরে বসে রয়েছে আর মানুষ হতাশ হয়ে যাচ্ছে।
আরে ভাই পাটা বসতে পারলাম না ভাই।
ও রাশেদ ভাই
ও আনার ভাই কোন কোন টিমের খেলা?
বাট একটু কদি কোন কোন টিমের খেলা?
কোন কোন টিমের খেলা?
আশরাফুল ভাই ভাটিয়াপাড়া খেলাচ্ছে, ভাটিয়াপাড়া।
নে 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 নে
রবিউল ভাই ধন্যবাদ।
পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, দেখা যাক মামুন ধরবে কিনা।
পরবর্তী দুই টিম কারা জানি না দাদা ভাই, জিয়াদ ভাই আমি সঠিক জানি
এই
হ্যাঁ
না, তবে খেলোয়াড় আসছে, ভরপুর খেলোয়াড় আসছে। জিয়াদ ভাই সবাই আসছে মোটামুটি, আপনারা তো এখানে আসার কথা, আমি তো জানি আপনিও আসবেন।
জিয়াদ ভাই আইছে,
এমডি সোহাগ মিয়া, এর চেয়ে ভালো খেলোয়াড় কে? এর চেয়ে ভালো খেলোয়াড় আমি আর সোহেল ভাই আর রবুল ভাই আর আকিদুল।
আমরা সব ভালো প্লেয়ার আছি।
ইকরা TV, Jessore hadudu federation, Ichamati TV এবং আকিদুল, এই চারটে এর থেকে ভালো খেলোয়াড়।
এই কয়জন?
যদি যদি ও এর আর একজন আছে এমটিভি, যদি তারা চায় আমাদের সাথে খেলতে পারে যে কোনো সময়, চ্যালেঞ্জ।
এ ভাই আমরা দাঁড়ালে পারবেন না।
আমরা তাহলে পারে তারা।
আজকের এটা দ্বিতীয় ম্যাচ, ৮ দলের দ্বিতীয়, চতুর্থ, তৃতীয় ম্যাচ ভুলে গেছি, তৃতীয় ম্যাচ আজকের খেলা, তৃতীয় ম্যাচ।
রবুল ভাই, সোহেল ভাই, আমি, আকিদুল এবং মাসুম ভাই, আমরা পাঁচজন। আর এই যে রাশেদ ভাইয়ের ফুল টিম, আমরা খেলবো।
তুমি শুধু আমার সেমিফাইনাল কখন ভাই? আর একটা ম্যাচ পরেই সেমিফাইনাল হবে, তারপরে কিন্তু ফাইনালে আমরা চলে যাবো সরাসরি।
আলভি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? শিশির আহমেদ আন্নাস
আবারও বিমান ইকবাল,
ভাই, আপনি কমেন্ট পড়া বাদ দিয়ে একটু ভালো করে খেলা।
বিমান ইকবাল বিমানের গতিতে উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু নিতে পারলেন না।
ভাই খেলা ভালো হলে ভালো কথা বলা যায়, আমারই ভালো লাগতেছে না খেলা বিষয়ে কি বলবো।
কোন টিম খেলছে এখন? এ ভাই কোন টিম খেলতেছে কইলে না তো?
ভাটিয়াপাড়া মাঠে খেলা হচ্ছে, ভাটিয়াপাড়া।
আর একটি ম্যাচ পরে সেমিফাইনাল শুরু হয়ে যাবে।
রোমান লাবিব ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হাইনা মামুন আছে নাকি ভাই? ওই যে হাইনা মামুন আপনার সামনে দাঁড়িয়ে রয়েছেন,
ইয়াসিন শেখ ভাই,
ওই কর্নারে খেলছেন, প্রথমে আপনার সামনে রয়েছেন।
আবিদ হাসান ভাই বলেই দিলাম ভাটিয়াপাড়া মাঠে। সুহাগ মিয়া এখন ঠিক বলেছেন ভাই।
হ্যাঁ ভাই, আনিসের পাশে রবি ভাই রয়েছেন, ওই যে মামুন ভাই কিন্তু বসে পড়ছে, আপনি দেখতে পারলেন। এবার কিন্তু ইকবাল,
আর সমগ্র নারী খেলা হয় না, খেলা শেষ।
এরই সাথে সাথে কিন্তু খেলা শেষ হয়ে গেল। দাঁড়ান, এবার দলের নামটি শুনে যাবেন, কারা কোন দল ছিল এবং কোন দল জিতল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই সাথে শেষ হলো কোয়ার্টার ফাইনালের 3 নম্বর খেলা।
হরিবল ভাই।